আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে। আজকে গাড়িটির মানে দাম বলা হচ্ছে প্রত্যেকটা গাড়িতে 10,000 টাকা করে ছাড় পাচ্ছেন। প্রিয় দর্শক একটু সুন্দর করে দেখেন। প্রিয় দর্শক, ফোরভি গাড়ি হচ্ছে 22-এর গাড়ি, 22 সালের গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে সিঙ্গেল ডিস্ক, একদম নতুনের মতোই গাড়ি পাচ্ছেন পানির দামে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আরেকটি পাচ্ছেন স্বপ্নের একটি বাইক ভার্সন 3, একদম 23-এর লাস্ট 24-এর গাড়ি, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে 2,20,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার SF FI ABS, 2 বছরের নাম্বার সহকারে, গাড়িটির প্রাইস হচ্ছে 3.5 মাস বয়স, গাড়িটির প্রাইস হচ্ছে 3,20,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, 24-এর রেজিস্ট্রেশন, গাড়ি হচ্ছে 21-এর গাড়ি, 2 বছরের নাম্বার, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি দেখেন নিউ ভার্সনের পালসার, 22-এর গাড়ি, 2 বছরের নাম্বার, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। আরেকটি দেখেন 17 সালের পালসার, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,08,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, 21-এর গাড়ি, 21-এর গেট পাস, অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, 18-19-এর গাড়ি, অন টেস্ট, 1,22,000 টাকা। আরেকটি দেখেন পালসার, একদম নিউ মডেলের গাড়ি, অন টেস্ট গাড়ি, 23-এর গাড়ি। এক ডাক্তার ভাই গাড়িটি মানে টাকার দরকারে বিক্রি করে ফেলেছে, একদম পানির দামে গাড়ি সেল দেওয়া হবে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,63,000 টাকা। আরেকটি দেখেন 19-20-এর পালসার, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,42,000 টাকা।
আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি, 25 সালের গাড়ি বা 24-এর লাস্ট, 25 সালের গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন সীমিত প্রাইসে 1,62,000 টাকা। আরেকটি দেখেন ফোরভি গাড়ি, double disc, ABS, on test, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,52,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট, 19-20-এর গাড়ি, ঘোড়া মার্কা, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার, 2 বছরের নাম্বার সহকারে সাদা ইঞ্জিনের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 125, 125 সিসি গাড়ি, 2 বছরের নাম্বার, 22, 23, 24, 25 একই মডেল, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, অন টেস্ট, 125 সিসি গাড়ি, 23 সালের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আরেকটি দেখেন এই ডিসকভার গাড়িটি মানে আজকে কেনা হয়েছে, গাড়িটি কোনো কিছু করা হয়নি, রেডি করা হয়নি, 2 বছরের নাম্বার সহকারে 19, 20, 21-এর গাড়িটি পাচ্ছেন মাত্র 1,05,000 টাকায়। আরেকটি দেখেন হিরো ইগনিটর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 23 সালের গাড়ি, 22-এর লাস্ট, 23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি, 125, 125 সিসি গাড়ি, 26 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, এই গাড়িটি পাচ্ছেন একদম পানির দামে মাত্র 86,000 টাকা। আরেকটি দেখেন পাকিস্তানি এইটটি গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে একদম পানির দামে মাত্র 52,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 22-এর লাস্ট বা 23-এর গাড়ি, এই গাড়িটি একদম নতুনের মতো রয়েছে, গাড়িটির প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, 17-18 সালের গাড়ি, গোল সাইলেন্সার, 2 বছরের নাম্বার, মাত্র 67,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 125, 125 সিসি, 10 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 35 মডেলের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 85,000 টাকা। আরেকটি দেখেন 100 ডিসকভার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে একদম মানে নতুনের মতোই, গাড়ির প্রাইস হচ্ছে 90,000 টাকা।
আরেকটি দেখেন সিটি 100 গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, 19-20-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 75,000 টাকা। আরেকটি দেখেন 100 ডিসকভার গাড়ি, মানে একদম পানির দামে সেল দেব, 10 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন মাত্র 77,000 টাকা। আরেকটি পালসার পাচ্ছেন, মানে 21-এর 9 মাসে কিনা এবং 9 মাসে নাম্বার করেছে, গাড়িটি চলেছে 7-8 হাজার কিলো, একদম মানে গাড়িটি নতুনের মতোই। এই গাড়িটি পাচ্ছেন 1,60,000 টাকায়। আরেকটি দেখেন সিডি 80 গাড়ি, মানে একদম পানির দামে সেল দিয়ে দেবো মাত্র 45,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো, 2 বছরের নাম্বার সহকারে মাত্র 70,000 টাকা। আরেকটি স্কুটি গাড়ি আছে, যে ভাই নিবেন একই গাড়ি দিয়ে ফ্যামিলির দুই ব্যক্তি চালাইতে পারেন, ভাইও চালাইতে পারবেন, ভাবিও চালাইতে পারবেন। একদম পানির দামে সেল দেবো মাত্র 25,000 টাকা। প্রিয় দর্শক, টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে বিপুল পরিমাণ মোটর সাইকেল নিতে পারবেন। যে যে গাড়ি নিতে চাচ্ছেন আসেন এলেঙ্গা। প্রিয় দর্শক, একদম পানির দামে সেল দিয়ে দিব, প্রতি গাড়িতে 10,000 টাকা ছাড় পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।